দক্ষিণ কলকাতার ঢাকুরিয়ায় সাত সকালে রাষ্ট্রায়ত্ত এক ব্যাংকে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সকাল সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটার মধ্যে হঠাৎই ব্যাংকের ভেতর থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। সেই সময় ব্যাংক সম্পূর্ণ পরিমাণে বন্ধ ছিল। ভিতরে কোনো কর্মী বা নিরাপত্তারক্ষী উপস্থিত ছিলেন না বলেই জানা গেছে। স্থানীয় বাসিন্দারা প্রথমে ধোঁয়া দেখে দ্রুত খবর দেন পুলিশ এবং দমকলকে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় দমকলের ছটি ইঞ্জিন। কয়েক ঘন্টা টানা প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন দমকল কর্মীরা। তবে ঠিক কী কারণে আগুনের সূত্রপাত তা এখনো স্পষ্ট নয়। দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। পুরো ঘটনায় স্বস্তির বিষয়, কোনো প্রাণহানির খবর মেলেনি। তবে ব্যাংকের ভিতরে একাধিক নথি এবং সামগ্রী ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। ঘটনার পর ব্যাংক এবং স্থানীয় প্রশাসন যৌথভাবে তদন্ত শুরু করেছে। আগুন লাগার প্রকৃত কারণ জানতে চলছে ফরেনসিক পরীক্ষা।